বাপ, এটা কি কালার? কফি কালার, বেনারসির আনকমন কালার, মাত্র পাঁচ হাজার টাকা।
গার্নেট গার্নেট।
এটা অবাক করা প্রাইস। কালারের জগতে সেরা কালার, ডিজাইন কি একের কালার, রসে ভরা কালার, স্পেশাল কালেকশন, মাত্র পাঁচ হাজার টাকায়।
কেএস দেখে দেন, কেএস আবার দেন না, কেএস
অসম্ভব সুন্দর।
এটি পাঁচ হাজার না
টু।
থার্টি কাস্টমার ভিডিও আমাদের।
আচ্ছা দেন, কেএস দিও না কিন্তু, কেএস কিন্তু লস হয়ে যাবে। কেএস দিও,
ক্যাশ দিও না, লসের দরকার নেই।
কেএস আর কেটি দেন না, এটা দেন,
এগুলো কত? এগুলো
আটচল্লিশ
রেট দেন না। পাঁচ হাজার টাকা আছে।
দেন দেন
আর পাঁচ হাজার টাকা আছে, আটচল্লিশ হাজার পাঁচ হাজার ভাই।
দে ফালা। এটিতেও দিকে আসছিল আমার মাল, এদিকে এগুলো আমি আসছিল তো আমার।
না এগুলো তো বেশ ভালো হয়েছে তো।
হ্যাঁ বেচছি তো, ভিডিও লাইভে দেখে বেচে লেছি। পাঁচ হাজার আইসি কত?
আমি বেশ ভাই আর একই রেট দেন আটচল্লিশ পঞ্চাশ।
আড়াইশো পিস ছিল আমার। অনেক সুন্দর। এটা ধরো তো আবার, এই পিঙ্কটা আবার ধরো তো। এই যে দেন পিঙ্কটা, জাস্ট অসাধারণ, অরিজিনাল শার্টিন বেনারসি, যেটা উত্তরপ্রদেশের বেনারসি। আপনাদের জন্য বিগ অফার প্রাইস মাত্র পাঁচ হাজার টাকা। কালারগুলো দেখেন, একের কালেকশন, মাত্র পাঁচ হাজার। আচ্ছা এই এই কালারিং গুলো দিয়ে করো।
ও উপরে দাম হয়ে গেছে।
হ্যাঁ দাও দাও, এটা সেলফের কাজ করা। কালারগুলো ভালো না? এই যে অ্যাশ কালার, লেমন কালার, কালারগুলো দেখেন ফাটাফাটি কালার। এগুলো হচ্ছে অরিজিনাল বেনারসি, আনকমন বেনারসি, অসম্ভব সুন্দর। প্রত্যেকটা বেনারসির কালার কি মারাত্মক সুন্দর কালেকশন। মাত্র থাকতেছে পাঁচ হাজার টাকার, একদম বেস্ট কালেকশন। অ্যাশ কালার মধ্যে এগুলো স্পেশাল কালেকশন, মানে দেখার মতো সুন্দর, একের কালেকশন, মাত্র পাঁচ হাজার টাকা। অ্যাশের মধ্যে দেখেন স্পেশাল, একদম অরিজিনাল বেনারসি। এগুলা যখন আমরা মানে কি বলবো, এগুলা স্থানকাল পাত্র হিসেবে কিন্তু পনেরো বিশ হাজার টাকাও সেল করে এই বেনারসিগুলা, মাত্র পাঁচ হাজার টাকা। এই যে কালার একটা টিয়া কালারটা দাও, পেস্টটা দাও, কালারটি সেট আপ করে দাও। হ্যাঁ হুম, পারগুলো কি দেখেন, পার গেট আপ, মাত্র পাঁচ হাজার, অরিজিনাল বেনারসি, সফট বেনারসি। এটা হচ্ছে প্যারট কালার মধ্যে। ওকে, এখানে সব দিতে হবে, এখানে নিয়ে যেতে কোনো, এ সব নিয়ে যাও মাল। হুম, পাঁচ হাজার টাকা পড়বে। জাস্ট ওয়াও, ফাটাফাটি। এটা হচ্ছে ব্লু কালার মধ্যে লতানো ডিজাইন, এটা সবুজের মধ্যে, মাত্র পাঁচ হাজার টাকা। এর কন্ট্রাস্ট গুলো হুম দাও, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর।
নির্মল অনেক ডিজাইন আছে কিন্তু সব ডিজাইন দিয়ে ভ্যারাইটি
হিটলিস্ট ডিজাইন, ভ্যারাইটি সব দিয়ে দাও। কালার কি দেখেন, কালোর মধ্যে এটা,
এবি দিও না কিন্তু, হ্যাঁ কিন্তু মানে লস করে দেন না।
এগুলো কালার কি একের কালেকশন, কালোর মধ্যে লতানো ডিজাইন,
এটি দাও, এটি দাও, এটি ঠিক আছে। এবি না, এবি
সুন্দর
এবি দাও, এবি এবি দিও। হ্যাঁ ফাইভ এবি আছে।
এটা করবানি না।
সফট কালেকশন এগুলো, সিঁদুর লাল, এটা মাত্র পাঁচ হাজার টাকা। এটা জাম কালার মধ্যে।
নতুন করে সেটা খুব সুন্দর করে করছেন।
এটি খোলো তো, এটি একটা খোলো।
ঠিক আছে,
হুম, সব প্রত্যেকটা এটি খোলো তো। ও
ফালামু ওগুলো ফালামু
ভালো ভালো, আরে ফালাই দাও। বেনারসি দেখি কাস্টমার আমার কত পিস নিতে পারে।
গার্নেট
গার্নেট কালার, হুম দাও,
দেন ওইটা দেন, ওইটা নামাই দেন।
সব পাঁচ হাজার টাকা, সব পাঁচ হাজার টাকা।
কি যে আগে এটা তো হ্যাঁ ঘরের মাল দিই
একের কালেকশন দেখেন, ডিজাইন কি, প্রত্যেকটা কালার খুবই সুন্দর, খুবই
দেন না আপনি।
দিমু মানে ভিডিও দিতে না লেগে আল্লাহ দিতেছে।
সুন্দর, প্রত্যেকটা বেনারসি আনকমন, মাত্র পাঁচ হাজার টাকা। এটা কি এই দামের?
আমি তো ডিবাই দিয়েছিলাম।
হুম, এর কালার কি,
ব্যাস ব্যাস আছে লগা ভালো না
হুম হুম ভালো। প্রত্যেকটা বেনারসির প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার টাকা। এডি এডি নেবো নেবো,
খান খান ভাই, নিচে তো টান দিলে তো একবারে কয়েক ধরে দিতেছে।
এটা কাজ ছাড়াও
না না না, ওটা তো টান দিয়ে নিয়ে নিবো না, ওটা বাইকের পরে সব নিয়ে নিবো।
জাস্ট অসাধারণ। সবগুলো কিন্তু আমাদের শোরুমে আসতে পারবেন।
এই মাল যা দিয়ে দেখা।
হ্যাঁ দেখা যায়।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।